কোথায় যাচ্ছ নারী? কোথায়?
কেন আমরা কি পারি না?
না, তোমাদের কচি কচি ধন তাতে ভরে নাকি মন, মন সেখানে আছে কলা কলা ধন তাতে ভরিবে মন।
সর বাচ্চা সর, আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিলি।
কি ব্যাপার গো, ছেলেটাকে এরকম করে মারছো কেন?
আর বলো না, শালার বাটা শালা নাং করতে যা ধরা পড়েছে।
ও এই বয়সে ছেলে পেলেরা এটা টুক নান ছেলেরই করবে, ছেড়ে দাও ছেলেটাকে।
ওটা তোমার বিটির সাথে নাং করতে যা ধরা পড়েছে।
মামো তারা বহিনকে চোদম মহাবীর বাবু।
भाई।
हाँ भाई,
मान ले मैं करोड़पति बन गया।
चलो ठीक है, मान लिया। अरे भाई कहाँ जा रहा है?
अबे करोड़पति बनने के बाद तेरे जैसे भिखारी साथ थोड़ी ना रहेंगे।
আচ্ছা ভাই, সবাই বলে নাকি, সবাই বলে এক হাতে তালি বাজে না।
আচ্ছা
হ্যাঁ তাই তো, সে তো সবাই বলে।
আমার এক হাতে বাজে, দেখবি?
হ্যাঁ ভাই দেখবো, দেখা তো।
দাঁড়া, ওই আকাশে তারা, আকাশে পাড়া।
হরে নাকে না হলে তো আজকে আমি কিছুই লাগারুম না, সাদা খাতা জমা দেন রাখবো। পাইছি বুদ্ধি, একটা পাত দিই, পাত দিলে স্যার বন্ধু ভেঙ্গে বাইরে যাবো নিগা, এসঙ্গে সব লেগে শেষ দিব।
এই পাত দিছে কে?
স্যার আমি দেই নাই।
স্যার আমি দেই নাই, স্যার আমি দেই নাই।
স্যার আমি দেই না স্যার।
স্যার আমি না, স্যার আমি না।
আচ্ছা ঠিক আছে, পাত কে দিছে বের করার উপায় আমার কাছে আছে। না ও পাত দেয় নাই। এই তুই দাঁড়া। না ও পাত দেয় না, তুই বস। এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তুই বয়, তোর গোয়ায় কোনো গন্ধ নাই। এই তুই দাঁড়া। দাঁড়া।
এ স্যার ফের গ্যাস হয়েছে।
তুই বরফ আইসক্রিম খাইতাছো?
এ এ টিয়া কালার আইসক্রিম কি মানছে খায়?
ঠিক আছে সামারিয়া। এই টিয়া কালার আইসক্রিম আমার একটু পছন্দ না, একবার একটা বাজে একটা আইসক্রিম।
হবে কি তোরা কইতাছিস আইসক্রিমটা ফালায় দিমু?
হ্যাঁ ফালায় দে।
ভাগ ভাগ ভাগ, বহুত দোগলা বাটে কি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई ये वाली रील, अरे साला एम्बुलेंस को कॉल करना था।
लेकिन एक सेकंड।
বেটা তাড়াতাড়ি বার হই। হ্যালো দেখ।
लेकिन एक सेकंड।
তোরা তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের গায়ে যদি মার পড়ে তো তোরা তিন ভাই মিলে আগে ওই শালার বেটা শালা এ চোখে ভালো হ্যাঁ কোনো লাভ নাই, মারের বদলে মার হবে। বাপরে, বুঝতে পারলি ভাই? ওরে শালার বেটা শালারা মারিস না রে বোকা, তোরা দুশমনকে মারিস, আমি তো তোর বাপ।
আজকে তোকে একবার মাইরে হেলা দিমু, মার কইছি মা।
অগসকে তোর জামাইকে ওখানে মানুষ কে?
আজকে একবার মাইরে হেলা দিমু। একই সংসার করে খায়, আমার পেটে বাচ্চা হইছে, ওর পেটে বাচ্চাও নাই।